হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমরা আলোচনা করব 10 সিম টার্গেট সংখ্যা বিশ্লেষণ। তো আপনারা অবশ্যই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন 1 PM, 6 PM অথবা 8 PM এর বিশ্লেষণ সংখ্যা তথ্যগুলো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং লক্ষ্য করুন যে সংখ্যা বিশ্লেষণগুলো কীভাবে কী কী হতে পারে। তো আপনারা লক্ষ্য করছেন 00 মিডিল থেকে 04-এর উল্লেখযোগ্য সংখ্যা থেকে বিশ্লেষণগুলো। তো এইভাবেই আমরা প্রত্যেক দিন নিয়মিত সংখ্যা বিশ্লেষণের ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা যারা চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তো আপনারা দেখছেন এক সাইডে মিডিল তথ্য সংখ্যাগুলো রয়েছে, সেখান থেকে কীভাবে বিশ্লেষণগুলো করা হয়েছে। তো আপনারা যেহেতু লক্ষ্য করুন এবং শেখার চেষ্টা করুন। আমি শুধুমাত্র আপনাদের কাছে পাঠ করে শোনাচ্ছি যে সংখ্যা বিশ্লেষণ করেছে। যেমন 10 মিডিলের সংখ্যা বিশ্লেষণ হতে পারে 38, 64, 86, 11, 06, 54, 76, 12, 78, 86। এরপরে যে 15 থেকে 19, তো বলে রাখি এখানে 15, 2, 14, 66, 16, 56, 70, 98, 17, 02, 42 এবং 98, 18, 60, 88, 19, 56, 88, 92। তো নেক্সট রয়েছে 20 থেকে 24-এর সংখ্যা উল্লেখযোগ্য সংখ্যা রয়েছে। তো বিশ্লেষণগুলো হচ্ছে দেখুন, লক্ষ্য করুন, 20, 12, 46, 56, 21, 20, 74, 80, 22-এর 38, 66, 82, 23-এর 68, 90, 24-এর 42, 76, 88। তো নেক্সট হচ্ছে 25 থেকে 29। তো এখানে বলে রাখি বিশ্লেষণ সংখ্যা হচ্ছে 25, 16, 30, 44, 26-এর 32, 52, 76, 27-এর 42, 44। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখছেন যে দশম পার্টের সংখ্যা বিশ্লেষণগুলো উল্লেখযোগ্য মিডিল থেকে বিশ্লেষণ সংখ্যাগুলো। তো এই ধরনের যদি বিশ্লেষণ সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান বা শিখতে চান বা 4 ডিজিট বিশ্লেষণ টার্গেটের বিশ্লেষণ পেতে চান বা ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের জয়েন্ট বাটনের মাধ্যমে জয়েন্ট হয়ে বিশ্লেষণ সংখ্যা সম্পর্কে জানতে পারেন। তো যারা চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আপনারা একে একে লক্ষ্য করুন 40 থেকে 44 মিডিলের তথ্য সংখ্যা বিশ্লেষণগুলো লক্ষ্য, 40-এর 10, 34, 66, 41-এর 38, 56, 76, 42-এর 02। এবং নেক্সট রয়েছে 45 থেকে 49-এর উল্লেখযোগ্য সংখ্যা। তো এখানে বলে রাখি বিশ্লেষণ সংখ্যাগুলো হচ্ছে 45, 16, 44, 76, 46-এর 42, 56, 47-এর 18, 32, 64, 76, 48-এর 18, 56, 58। তো নেক্সট রয়েছে 50 থেকে 54 মিডিল। তো এখানে উল্লেখযোগ্য সংখ্যা রয়েছে 50 থেকে 54 মিডিলে। তো বিশ্লেষণ হচ্ছে 50-এর 26, 34, 36, 51, 02, 36, 62, 52-র 38, 58, 53-র 68। তো নেক্সট হচ্ছে 55 মিডিল থেকে 59 মিডিল। তো বিশ্লেষণ সংখ্যাগুলো আপনারা লক্ষ্য করুন 8, 55, 18, 56, 14, এবং 56 মিডলে 12, 54, 57 মিডলে 36, 56। এবং নেক্সট হচ্ছে 60 থেকে 64-র বিশ্লেষণগুলো আপনারা লক্ষ্য করুন। 61, 26, 02, 54, 62-র 58, 78, 82, 63-র 18, 42, 62, 64-র 08, 28, 68। তো নেক্সট রয়েছে 65 থেকে 69 মিডিল। তো এদের বলে রাখি বিশ্লেষণ পাঠ হতে পারে 10 সেমের ক্ষেত্রে বিশ্লেষণ হচ্ছে 65, 16, 36, 56, 66, 08, 26, 67, 26, 44, 68, 16, 69, 08। তো নেক্সট রয়েছে 70 থেকে 74-এর উল্লেখযোগ্য মিডিল সংখ্যা এবং বিশ্লেষণ সংখ্যা হচ্ছে 70, 16, 40, 56, 71, 26, 36, 56, 72, 08, 73, 06, 36, 74, 18। নেক্সট রয়েছে 75 থেকে 79। তো এখানে বলতে কি বিশ্লেষণ পাঠ হতে পারে 75-এর 08, 16, 76-এ 06, 77, 36, 78, 12, 38, 79, 26। তো নেক্সট রয়েছে 80 থেকে 84। তো এখানে বলতে কি বিশ্লেষণ পাঠ হতে পারে, বিশ্লেষণ হচ্ছে 80, 26, 81, 08, 36, আপনারা লক্ষ্য করুন। তো নেক্সট রয়েছে 85 থেকে 89 মিডিল উল্লেখযোগ্য সংখ্যা, বিশ্লেষণ পাঠগুলো আপনারা লক্ষ্য করুন। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তো তার সাথে বলে রাখি, যারা আমাদের আগ্রহী রয়েছেন জয়েন বাটনের মাধ্যমে যদি আপনারা সংখ্যাতত্ত্ব বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান, dear lottery, নাগাল লটারির সংখ্যাতত্ত্ব বিশ্লেষণগুলো শিখতে চান, তাহলে অবশ্যই আপনারা জয়েন বাটনের মাধ্যমে জয়েন্ট হয়ে আমাদের কাছ থেকে সংখ্যাতত্ত্ব বিশ্লেষণের বিষয়গুলো সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে দেবেন অন্যান্য বন্ধুবান্ধবের কাছে। তো এখানে ভিডিওটি সমাপ্তি করলাম। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।